টিএনটির তুলনায় সেবেক্স টু পয়েন্ট ওয়ান গুণ অধিক শক্তিশালী। তবে উৎপাদক সংস্থাটি খুব শীঘ্রই টিএনটির তুলনায় টু পয়েন্ট ওয়ান গুণ শক্তিশালী বিস্ফোরক আনতে চলেছে বলেও জানিয়েছে। সেবেক্স টুকে শংসাপত্র দেওয়ার পরই ভারতীয় সেনা মুখপাত্রের তরফে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়। সেখানে বলা হয়, প্রতিরক্ষা ক্ষেত্রকে আত্মনির্ভর করে তুলতে নতুন পদক্ষেপ করা হলো। সেবেক্স টু তৈরি হয়েছে হাই মাল্টিং এক্সপ্লোসিভ এর সূত্র ব্যবহার করে। বিধ্বংসী বিস্ফোরণ ঘটাতে এগুলিকে সহজেই ব্যবহার করা যাবে। এগুলি ক্ষেপণাস্ত্র ছাড়া শূন্য থেকেও ছোড়া সম্ভব। দীর্ঘদিন ধরেই ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে বিদেশি রাষ্ট্রগুলির উপর নির্ভরতা ক্রমশ কমিয়ে আনতে চাইছে। সেবেক্স টু তৈরির এবং ব্যবহারে ছাড়পত্র দেওয়ায় এই প্রক্রিয়ায় একটি অংশ বলে মনে করা হচ্ছে। দুই পড়োশী রাষ্ট্র পাকিস্তান এবং চীন বরাবরই নয়াদিল্লির মাথা ব্যথার কারণ। বিশেষত চীনের অত্যাধুনিক প্রযুক্তি এবং অস্ত্রের মোকাবিলা করতে সদা সচেষ্ট থাকে ভারত। তাছাড়া পাকিস্তানও জম্মু কিংবা কাশ্মীর সীমান্তে অনুপ্রবেশের মদত দিয়ে থাকে, যুদ্ধবিরতির লঙ্ঘন করে। এই সমস্ত বিষয়ে কার্যকরী হতে পারে সেবেক্স টু। সেক্ষেত্রে পরমাণু বোমার মতো মারণাস্ত্রের ব্যবহার না করেও কৌশলে শত্রুকে ঘায়েল করা সম্ভব হবে। আপাতত সেই কৌশলের চাবিকাঠি নয়াদিল্লির পকেটে। প্রয়োজনে বন্ধু দেশগুলির হাতেও এই প্রযুক্তি তুলে দেওয়ার কথা ভাবছে Bharat. Bureau reports, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।